নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মৌ মৌ ব্লগ সবাই স্বাগত নিয়ে ভিডিওটি শুরু করছি। দেখো ভিডিও এখন বিকালবেলা, বিকাল প্রায় সাড়ে চারটা বাজে। তো জিনিসপত্র আলমারিতে অগোছালো হয়েছিল, তাই বের করেছিলাম। তো ভাবলাম কি গুছাবো, যখন বের করেছি তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখি শেয়ার করার জন্য বসে পড়লাম সব কিছু নিয়ে unboxing কিছু করার জন্য। আর আমার বিয়েতে বাবার বাড়ি থেকে কী কী দিয়েছিল তো তোমরা দেখতে থাকো আর দেখে আমার অবশ্যই সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো তোমরা তো জিনিসপত্রগুলো এখন দেখাই। তো অবশ্যই আমি নতুন ইউটিউবে এসেছি, তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো সবাই। তো দেখো আমি বলে যাচ্ছি কথা শুধু তোমাদের সাথে। দেখো প্রথমে কি দেখা বলছি, যে প্লাস্টিকের মগ আর যে একটা বাটি, তারপরে এটা কি বলতো চালুনি স্টিলের, এই যে ননস্টিক কড়া, ননস্টিক কড়া দেখো পরপর রেখে দিচ্ছি। তো কী কী দিয়েছে তোমাদের আজ দেখাই, পুরোটা দেখাতে পারবো কিনা জানি না, তবে দেখা যতটুকু পারি দেখাচ্ছি। এটা কি বলতো মিক্সার মেশিন গ্রাইন্ডার। ওর মগগুলো কোথায় গেল? এই যে মগগুলো দেখো, তিনটা মগ দিয়েছে, তিনটা মগে দিয়েছে, ছোট বড় আর সব কিছু। এটা তো অনেকবার ইউজ করেছি। একবার বিড়ি, আমাদের পাল, পাল যে খাওয়া হয় পুজো হয় যে পাল, ওগুলো ওগুলো পিষেছি। তারপরে ওটাতে ট্রে ছিল, হটপট ছিল। হটপটের কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হচ্ছে তারপরে কি দেখাবো কি দেখাবো পাচ্ছি না, সব তো গুছিয়ে ফেলেছি, মানে এলোমেলো করে ফেলেছি। তারপরে আর একটা হটপট আছে, এটাও তো সবজি রাখতে পারো, সেটা তো গরম গরম রুটি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো আরও কি দেখাচ্ছি, দেখো প্রেশার কুকার, এটা একদমই আমি ইউজ করিনি, ইউজ করিনি না, করেছিল ওই আমার তোমাদের দাদা একবার ওখানে ফিস্ট করেছিল, নিয়ে গেছিলো। তারপরে দেখো ফ্লাক্স, ফ্লাক্স দিয়েছে। তারপরে ওটাতে কী আছে দাঁড়া unboxing করি, দেখতে পাবে কি আছে। unboxing করা হয়নি, দেখো unboxing করছি। দেখো এটা কি বেরোলো বলো তো, দেখো তামার মগ, দেখেছো? তামার মগে জল খাওয়াটা অনেক অনেক ভালো। কত সুন্দর কালারটা হয়েছে দেখেছো, কত সুন্দর লাগছে তাই না? তো রেখে দিলাম, দারুণ হয়েছে কালারটা দেখো।
তারপরে দেখো কি দেখাবো ভেবে পাচ্ছি না। এই আমাদের বিয়ের টোপর, তোমার দাদা আমার সেই যে পরে এসেছিলাম। এই দেখো, তারপরে বিয়ের শাড়ি দেখাচ্ছি। বিয়ের শাড়ির কালারটা কেমন হয়েছে, বিয়ের শাড়িটা কেমন হয়েছে বলো অবশ্যই। আর তোমরা আমার বিয়ের ভিডিও যদি দেখতে চাও কমেন্ট করে জানাও, তাহলে আপলোড করবো, নাহলে করবো না, তোমরা যদি কমেন্ট করে বলো। তারপরে দেখো দেখাচ্ছি ওখানে বিয়ের পাঞ্জাবি রয়েছে। আমি ভিডিওতে ভয়েস দিয়েছিলাম কিন্তু সাউন্ড আসলো, তাই সাউন্ডটা অফ করে এখানে ভয়েস দিচ্ছি। তারপর দেখো ওড়নাটা ওড়নাটা নিয়ে নিচ্ছি, দেখছি মাথায় কেমন করে লাগে, তো ঠিক দেখাই হলো না। তো এটা কি বলো তো, এটা একটা শাড়ি যে অষ্টমঙ্গলে বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ি থেকে দেয় না, ওটা ওটা ওই সময় দিয়েছিল আমাকে। ওই শাড়িটা কালারটা খুব ভালো লাগে আমাকে, খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি কালার। আর আমি ওই শাড়িটা পরেও অনেক ভিডিও করেছি দেখো। তারপরে হচ্ছে আর একটা শাড়ি দেখা, শাড়ি কালেকশান দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাকে আশীর্বাদ দিতে দিয়েছিল, তো হলুদ রঙের কালারটাও ভালো লাগছে। শাড়িগুলো কেমন হয়েছে কেমন করে। আর এই শাড়িটাও ছিল মামার ঘরে দিয়েছিল আইবুড়োতে। আর তারপরে ব্যাগ দেখাচ্ছি দেখো, ওটা কি বলতো যে বিয়েতে যে ননদের সাজ দেওয়া হয় না কসমেটিক্সের উপরে, ওই ব্যাগে দিয়েছিল না, এখন তো কসমেটিক নেই তাই দেখাতে পারলাম না তোমাদেরকে, সব ইউজ করে ফেলেছি। তারপর দেখো এখানে দেখাচ্ছি কি কাঁসার বাসন, তা দেখো গামলা, তারপরে ওটা পুজোর থালা, তারপরে এটা হচ্ছে ক্ষীর ঘুঁটি বলে, আর ওটা হচ্ছে ঘুঁটি বলে, দুটোই দিয়েছে। দুটো দেখালাম কিনা জানি না, একটাই দেখালাম হয়তো আর একটা দেখালাম। তারপরে দেখো আরও কী দিয়েছে এখানে, বাটি দেখালাম। তারপরে দেখো থালা অনেকগুলো পরপর পেয়েছি, পাঁচটা খানি আমার মনে হয়। তারপরে যে বাটি রয়েছে, বাটি রয়েছে। তারপরে এমনি মানে বাটি বল তিনটা কেন বলো তো, দুটো তো দেয় বিয়েতে, তারপর একটা হচ্ছে যে বেরোতে অষ্টমঙ্গলায় গেলে জামাইকে যে হলুদ মাখার জন্য দেয় না বাটি, ওটাই। আর তারপরে হচ্ছে কাঁচের বাটি গিফট উঠেছিলো, ওটাও দেখিয়ে খোলা যখন ছিল তো তখন দেখিয়ে দিলাম তোমাদেরকে। বাটিতে পায়েস কার কার খেতে কাঁচের বাটিতে ইচ্ছে করে তো কমেন্ট করে জানাও। আর একদিন চলে আসো সবাই। তারপরে হচ্ছে প্রদীপ দেখালাম, তারপরে কি দেখাবো খুঁজেই পাচ্ছি না। দেখো ওখানে গ্লাস রয়েছে, গ্লাসের কালার পুরো একদম লাইটিং দিচ্ছে তাই না।
তবে দেখো আসনগুলো দেখিয়ে দিলাম, জানি না কেমন হচ্ছে ভিডিওটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আসনগুলো দেখো, কালারগুলো তো আমার সেই লাগছে, পুরো দশটা ছিল, পুরো এক বান্ডিল ছিল একটা। তারপরে দেখো এখানে সোনার কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার কানে স্টাফ ছিল, তারপরে এটা আরেকটা কানের স্টাফ ছিল, ওটা প্রথমে এটা কানের স্টাফ ছিল, আংটি ছিল মনে হয়। এটা হচ্ছে আমার মঙ্গলসূত্র ছিল, ওটা দেখো হার ছিল। কেমন হয়েছে বলো তোমরা, ভালো করে দেখতে পাচ্ছ কিনা। এটা হচ্ছে আমার নোয়া, আর এটা আমার বালা জোড়া আছে। আর দেখো একটা আংটি রয়েছে, না আংটি না, ওটা হচ্ছে কানে, কানে রয়েছে, আমি ভুল বলছি, কানে রয়েছে। ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে দেখো কি আরও তো অনেক কিছু জিনিস রয়েছে। আর দেখো এটা বরণী আংটি বলে না, ওই সময় দিয়েছিল। তারপরে দেখো কি দেখাবো, এই যে স্টিলের, মানে পেতল গেল সোনার হলো, তারপরে স্টিলের দেখা, দেখো চামচ দুটো দিয়েছে, দুটোই চামচ। তারপরে দুটো এমনি থালা দিয়েছে, দেখো খুলছে, দুটো থালা। তারপরে ওটা হচ্ছে আর একটা, এটা মানে এটা অনেকগুলো আছে, পাঁচটা আছে। ওই যে প্লেটগুলো কড়া রয়েছে, হাঁড়ি হাঁড়ি রয়েছে, সব সত্যি ছিল বলে আমার অনেক কাজে লেগে লেগে গেল, দিয়েছিল বলে। আর ওটা গামলা ডেকচি ছিল। তো কারণ কেন বললাম তোমরা আগের ভিডিওতে দেখলে অবশ্যই জানতে পারবে কেন বললাম লেগে গেল। দেখো সত্যি দেয় কেন যৌতুক হিসাবে মেয়েকে অনেক টাকা খরচ করে সময়ে, কেন মেয়েকে যেন পরিস্থিতির মধ্যে না পড়তে হয় তার জন্য। তারপর তো অনেক কিছু দিয়েছে, ড্রেসিং টেবিল, পালঙ্ক, আলনা, ওগুলো দেখা বলছি তোমাদেরকে ঘুরে। আর দেখো আলমারি দেখাচ্ছি, ওগুলো তো দেওয়ার মধ্যে পড়ে, তো ওগুলো রয়েছে, তাই আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভালো করে কেনা অবশ্যই জানাও। তারপরে তো চেয়ার রয়েছে, চেয়ারগুলো ভেঙে গেছে, চেয়ার রয়েছে, আলনা রয়েছে দেখাচ্ছি, পালঙ্ক দেখাচ্ছি। তো তার মধ্যে দেখো আরও তো অনেক কিছু দিয়েছে, তো তোমাদেরকে ঠিক সব দেখাতে পারলাম না, ভিডিওটা বড় বেশি বড় করব না বলে। তো তোমরা অবশ্যই দেখো, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাও। আর এইভাবে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
খুব আমার ওইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তো সবাই নমস্কার জানাচ্ছি আমি সবাইকে। তো এভাবে তোমাদেরকে পাশে পেতে চাই, তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। আমি নতুন ইউটিউবে এসেছি, তো তোমাদের বিনা সাপোর্টে কোনো কিছু হয় না। সবাইকে বলছি টাটা, বাই বাই, নমস্কার করে এখানে।